এবং ওনারা বিভিন্নভাবে মারধর করা হয়েছে।
না, ভিডিও করছে, ভিডিও করছে,
ঠিক আছে,
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন এক টর্চার সেল। ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্টাম্পে স্বাক্ষর করিয়ে নিচ্ছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক সাদমান ও শাওন। সঙ্গে আছেন শাহআলী থানার সদস্য সচিব পারভেজ সহ আট থেকে দশ জন।
আপনার টর্চার করতেছে, আমার মারছে, মানে ইচ্ছা মতো মারছে, আপনি কি বলে থাপ্পড় মারছে, জানি কেটে মুখ কাটিয়ে ফেলাইছে
কি কি করছে?
কে মারছে কে? থাপ্পড়টা মারছে কে?
আমার গলায়। হ্যাঁ হ্যাঁ, মানে উনি একটা খুব জোর বাড়ি দিছে, আমার এখানে ভেঙে গেছে।
থাপ্পড়টা মারছে কে?
এ চক্রের অধিকাংশ সদস্যই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয়ে দাপিয়ে বেড়ান মিরপুর জুড়ে। নাহিদ ইসলামের সঙ্গে তোলা একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ ও বিভিন্ন দপ্তরে কর্মকর্তাদের দেখিয়ে করেন প্রভাব বিস্তার। এমন একাধিক ভিডিও ফুটেজ আসে দেশ টিভির হাতে। অভিযোগের সত্যতা যাচাইয়ে মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে দেশ টিভি টিম। ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। তবে জানান, নাহিদ ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখিয়ে তার ছোট ভাই দাবি করে বদলিসহ বিভিন্ন বিষয়ে চাপ প্রয়োগ করেন তারা।
আমাদের এনসিপির যে বর্তমান আহ্বায়ক, ওনার ছোট ভাই, প্রথমে উনি এটা করেছে, ওনার সাথে ছবিও আছে তার ইয়েতে, ওই যে প্রোফাইল পিকচারে। তো তিনি আমাকে খুব ইয়ে করেছে, নিজের পরিচয়টাকে খুব বেশি মাত্রায় প্রকাশ করে বদলির জন্য অনেকটা চাপ প্রয়োগ করেছে। অ্যাটিটিউডটা যেটা ছিল সেটা হলো যে ভয় দেখিয়েছে, ভয় দেখানোর চেষ্টা।
শুধু দপ্তর নয়, তাদের ত্রাসের রাজত্ব যেন মিরপুর জুড়ে। বাদ পড়ছে না বসতবাড়িও। কদিন আগে শুধু হামলা নয়, লুটপাটও চালায় এরা। যার বিচার চাওয়া তো দূরে থাক, সে ঘটনা মনে করতেই ভয়ে আঁতকে ওঠেন ভুক্তভোগীরা।
আমরা মেন্টালি ওই স্টেটে নাই ভাই, আমাদের বাচ্চারা শেষ হয়ে যাবে। বাচ্চাগুলো এখনো ট্রমাটাইজ হয়ে ঘুমাইতে পারে না। ওই দিনের রেকর্ডটা শুনে বিশ্বাস করছেন না তো, ওরা এই জাস্ট জানবে আমাদের বাসার সামনে সব নিয়ে হাজির। আপনারা তো দুজনের নাম দিচ্ছেন না, অসংখ্য, কয়টার নাম বলবো।
এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এ নেতাদের সম্পর্কে জানতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের মুখোমুখি হতে চাই আমরা। তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। বলেন, এদের কর্মকাণ্ড সম্পর্কে কিছুই জানেন না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণেরও দাবি করেন তিনি। বিষয়টি নিয়ে কথা বলতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে পাওয়া যায়নি কাউকে। ফোন কলও রিসিভ করেননি মুখপাত্র উমামা ফাতিমা, দেননি মুঠোফোনে পাঠানো খুদে বার্তার জবাবও।
তাহলে নাহিদ ইসলামের সঙ্গে তোলা ছবি পুঁজি করেই কি মিরপুরে ত্রাসের রাজত্ব গড়ে তুলেছেন সাদমান শাওনরা? জানতে তাদের মুখোমুখি আমরা। তাদের দাবি, কারো পরিচয়ে প্রভাব বিস্তার করেননি। আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ থাকার অপরাধে হামলা ও ধরে এনে পিটিয়েছেন তারা।
আওয়ামী লীগের কিছু তার সাথে মানে যোগাযোগের তথ্য প্রচারের ইয়ে পাওয়া গেছে, ওটা নিয়ে একজন হচ্ছে আমাদের একজন শাহ আলী, সে হচ্ছে তাকে একটা আঘাত করে বসছে পিঠে।
নাহিদ বলেন বা অন্য যারা আছেন, আমরা কিন্তু সবাই একই সেশনের। আমি দুই হাজার ষোলো সতেরো সেশনের, ওরা হচ্ছে দুই হাজার ষোলো। সেখানে বন্ধুর পরিচয় ব্যবহার করে কোনো ধরনের বাড়তি ফায়দা নেওয়া, এটা আসলে কোনোভাবে আমাদের মোটিভের সাথে যায় না।
অথচ বর্তমানে বৈষম্যবিরোধী আন্দোলনের এ নেতাদের অসংখ্য ছবি ভিডিও প্রমাণ করে আওয়ামী লীগের স্থানীয় নেতা থেকে শুরু করে শীর্ষ নেতাদের আস্থাভাজন ছিলেন এই সাদমান শাওনরাই। M A Azim, Desh T V, Dhaka.